টি টোয়েন্টি থেকে অবসর নিলেও পুরোদমে খেলছিলেন টেস্ট এবং ওয়ানডে। তবে সেই দুই ফরম্যাটেও আর খেলছেন না tamim ইকবাল। জাতীয় দলের হয়ে খেলছেন না অনেক দিন ধরেই। tamim ফিরবেন কিনা বা ফিরলেও কবে ফিরবেন এসব নিয়ে আছে ধোঁয়াশা। মাঝখানে গুঞ্জন উঠেছিল বিসিবিতে জায়গা পেতে পারেন বাহাতি এই ওপেনার। বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদের চাওয়া অন্তত আরো দুই বছর যেন খেলে যান tamim. তিনি বলেন, খেলোয়াড়দের চিন্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। tamim কি চিন্তা করছে প্রথমে তার সঙ্গে কথা বলা দরকার, এদিক সেদিক না ঘুরিয়ে। tamim খুব সেন্সিবল ছেলে। আমার মনে হয় tamim বাংলাদেশের one of the best player. আপনি যদি আমাকে বলেন আমি দেখতে চাই tamim আরো দুই তিন বছর খেলবে, এটা আমার ব্যক্তিগত অভিমত। যদিও tamim এর ফিটনেসের উপরেই সবকিছু নির্ভর করছে, এই বাস্তবতাও স্বীকার করেন ফারুক। সাবেক এই ক্রিকেটার মনে করেন শুধু ওয়ানডে ফরম্যাট খেলে যাওয়াই ভালো হবে tamim এর জন্য। tamim বোর্ডে এলে খুশি হবেন ফারুক আহমেদ। tamim এর cricket মেধা কাজে লাগাতে মুখিয়ে আছেন তিনি। ফারুক আহমেদ আরও বলেন, খুব ভালো হয় যদি সে খেলতে পারে, আর যদি খেলতে না পারে তাহলে তার বোর্ডে আসা উচিত। tamim সাবেক অধিনায়ক, তার মানে তার লিডারশিপ কোয়ালিটি আছে। এসব ছেলে যদি বোর্ডে আসে তাহলে বাংলাদেশ cricket এর অনেক উপকার হবে।